রফিক ভাই আমি যে প্রশ্নটি করে গিয়েছিলাম সেটি যদি আপনি একটু বলতেন যে এই সরকারের আমলে কি আপনি পুরো সাজাটা পার হওয়ার পরে পার হলেন এই সরকার পরিবর্তন হলো বলে আসলেন আপনি আপনার প্রভাব খাটিয়ে বের হলেন কারণ হচ্ছে আপনার বিরুদ্ধে কিন্তু দুদক যে মামলাটা করেছে যেটা মধ্যে অলরেডি আপনি বারো বছর আপনি কারাগারে ছিলেন বা কারাগারে বারো বছরের একটা মেয়াদ সেখানে আপনি আবারও ডেস্টিনিটি প্ল্যান্টেশন লিমিটেডের আপনি সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগটা ছিল হচ্ছে আমরা দর্শকদের উদ্দেশ্যে আবার এটা বলি অভিযোগটা ছিল গাছ বিক্রির নামে দুই হাজার দুইশো আটান্ন কোটি টাকা আত্মসাত এর মধ্যে ঋণপত্র এলসি হিসাবে ছাপ্পান্ন কোটি উনিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা এবং পাচারের আরো দুই লাখ ছয় হাজার ডলার রয়েছে এই বিপুল অঙ্কের টাকা এখন কোথায় কিভাবে পাশাপাশি আপনি এবং আপনার স্ত্রী দুজনেই কানাডার নাগরিক আপনারা যদি আপনার স্ত্রী যদি জামিন হলে আপনারা আবার কানাডায় চলে যাবেন কিনা প্রফিট পাইট দেখেন প্রথম কথা হচ্ছে আমাদের বিরুদ্ধে অর্থ আত্মসাত না অর্থ পাচারের মামলা অর্থ পাচার প্রতিরোধ আইনের মামলা হয়েছে সেখানে এইভাবে দেখিয়েছে আমরা যে ট্রি প্ল্যান্টেশনে যে টাকাটা সংগ্রহ করেছি এমএলএম পদ্ধতিতে সে পদ্ধতিটা অবৈধ তাই সেই পদ্ধতিতে যত অর্থ আমরা গ্রহণ করেছি সব অবৈধ অর্থ হওয়ার কারণে আমরা যত জায়গায় বিভিন্ন কোম্পানিতে আমরা ভিডিও করেছি আমরা বেতন নিয়েছি আমরা কর্মচারীদেরকে বেতন দিয়েছি বহু লোকের কমিশন দিয়েছি বিশেষ করে এখানে সাতশো তেত্রিশ কোটি টাকার উপরে কমিশন দেওয়া হয়েছে দিনের তারিখ থেকে পুরো তারা বলতেছে মানি লন্ডারিং আমি কিন্তু চারশো দশ কোটি টাকা এনবিআর কে ট্যাক্স দিয়েছি এটাও মানি লন্ডারিং খেয়াল করতে হবে আপনাকে এখানে কোনো টাকা আত্মসাত হয় আমাদের কোন পরিচালকে আত্মসাত করেছে মর্মে আমাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে এটা দুদক প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এটা হয়নি এখন কথা হচ্ছে তাইলে সাজাটা কিভাবে হলো সাজাটা হয়েছে আমরা এটার জন্য রিসপন্সিবল কথাটা খেয়াল করেন আমরা অ্যামেলএম পদ্ধতিতে এই ব্যবসাটা চালিয়েছি এখন অ্যামেলএম পদ্ধতি কি সেখানে বলতে চাইছে দুদুকের রুকিল যে অ্যামেলএম পদ্ধতি তৎকালীন সময়ে অবৈধ পদ্ধতি ছিল এবং এখানে কিন্তু জশ সাহেবের সামনে আমাদের যে এসআরএল সমাজে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি বলেছেন তৎকালীন সময় যে এম এল এম অবৈধ ছিল এই মর্মে আপনাদের কোন নথিপত্র আছে কিনা বলে নাই তাহলে শুনেন এখন সাক্ষী কি বলতেছে বাদী উনি বলতেছে উনি উনি ম্যাথামেটিক্স এ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন উনি ওনার জ্ঞান দিয়ে বুঝছেন যে এম একটা অবৈধ ব্যবসা এ হচ্ছে ওনার উত্তর আপনি বলবেন যে আমি এটা সত্য মিথ্যা বলতেছি প্রমাণ কি জাস্ট উনি কি বলেছে ওনার টেস্টিফাই যে জিনিসটা প্রিন্টেড আছে উনি তো সাক্ষী দিয়েছেন এটা সব কনফিউজ হয়েছে আপনি এগুলোর কপি দেখেন আপনার দেখবেন হাস্যকর উত্তর দিয়েছেন

পরিষ্কার লিখছে যে আমি লক্ষ্য করেছি যে এইখানে দুটি মামলাতে একই মানি উল্লেখ করা হয়েছে যদি একই মানি ফিগার হয়ে থাকে তাহলে একই অভিযোগের জন্য দুইটা মামলা পাশাপাশি চলতে পারে না সুতরাং তাদের জামিন দেওয়া হলে এইভাবে কিন্তু আমাদেরকে দুই হাজার ষোলো সালে জামিন দিয়ে চুলাই আমার ওয়াইফ আমি আমরা কিন্তু কানাডা নাগরিক দুই হাজার সালেও নয় যখন কোম্পানি শুরু হয় আমরা তিরানব্বই সাল থেকে নাগরিক নাগরিক থাকার অর্থ এই নয় যে আমরা পালিয়ে চলে যাবো দেখেন পালিয়ে চলে গেল বাকি টাকা তো আমার কাছে না ভাইয়া

পারে নাই কারণ দুধক সিস্টেমকে কে লক আপ করে রেখেছে দুধক সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রেখেছে টি প্ল্যান্টেশন এবং ডেসিনি সকল কোম্পানি সমস্ত সম্পত্তি তাদের কাস্টোডিতে নিয়ে গেছে দুধক শুধু নিতে বাকি রাখছে আমার বাচ্চাগুলোকে কাস্টোডিতে তারা নাই দুধক মহান নাই করেছে তৎকালীন সময় শুনেছেন সরকার আমলে যে দুধক ছিল এই দুধক আমাদের প্রতি নির্যাতন দিয়ে সরকার সরকার পরিবর্তন হওয়ার ফলেই কি আপনি বেরিয়ে আসতে পারলেন পরিচালনা করতে যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতে মানে আমি আসতেছি আমি আসতেছি দুই হাজার এটা দুই হাজার বিশ সালের করোনা কালীন সময় সেটা হচ্ছে দুই সালে যখন আমাকে জামিন দেওয়া হলো সিনা সাহেব জামিন বাতিল করলেন

আমি যে সুপ্রিম কোর্ট আমাকে সব ক্ষমতা দিয়ে দিছে তখন স্বরাষ্ট্র মন্ত্র জানতে চাইছে আপনি এখন কি চান আমি বলছি যেহেতু এখন করোনা মানুষের সাথে সামনাসামনি কথা বলা যায় না আমাকে মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ দেয়া হোক এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রালয়ের সচিব

আমি শুধু পারমিশন ছিল আমি শুধু পারমিশন ছিল আমি শুধু এই একটা জিনিস জানতে চাই তারপর আবার আমি একটু সকালদের কাছে যাবো সেটা হলো যে আহ সেটা হলো যে এর আগে আমরা যখন আপনি যখন কারাগারে বাইরে ছিলেন আপনার বিরুদ্ধে যখন মামলাগুলি হয় নাই যখন ডেস্টিনি আপনি চালাচ্ছিলেন তখন আমরা দেখতেছিলাম যে বিপুল সংখ্যক লোক আপনার পাশে দাঁড়িয়েছিলেন বিপুল সংখ্যক লোক আপনাকে সমর্থন করেছিলেন তারা আপনাকে নিয়ে অনেক আশা করেছিলেন আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি আজকে যখন আপনি একটি রাজনৈতিক দলও করেছেন তখন এত লোককে কে তো আপনার পাশে দেখছি না আমি যখন আমার প্ল্যাটফর্মটি দেখছিলাম আমি বারবার আমার প্ল্যাটফর্মটি আমি দেখতে থাকি অন্য কোনো সময় আমার মনে আছে যারা রফিকুল আমি যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি থাকতে সময় যখন তিনি এটি বলছিলেন আমাদের তখন এই রকম সোশ্যাল মিডিয়া ছিল না শুধু মেসেজ নেওয়া যেত একটা নাম্বার পুশ করে আমাদের সেই ব্যাপারটা হ্যাং করেছিল এত বিপুল সংখ্যক লোক আপনাকে আসলে আপনার উপর ভরসা রেখেছিল ছিল আপনাকে সমর্থন এখন কিন্তু তার আমি যদি বলি কোয়ান্টিফাই করি আমি একশো ভাগের এক ভাগও দেখতে পাচ্ছি না আমার মনে হয় এটা সঠিক নয় আপনি একটু খেয়াল করার চেষ্টা করেন আমার যারা বিনিয়োগকারী আমার কাছ থেকে সঠিক তথ্য পেয়েছে তারা সবাই চুপচাপ আছে তারা জানে পাবে এদের সংখ্যা ন্যায়ে তবে এদেরকে আমি দোষ দিচ্ছি না বাবা তারাও তো বিনিয়োগকারী এখানে বিষয়টা হচ্ছে পারসেপশন কে কাকে কোন দৃষ্টিভিত্তি দেখতে দৃষ্টিভঙ্গিতে দেখতেছে দেখেন অর্ধেক পরিপূর্ণ গ্লাস কিন্তু আপনি বলতে পারেন এই গ্লাসটা হাফ ভরা

লাভ দিতে পারবো না কারণ আমাকে তো বার বছর আমি তো দেওয়া হয়েছে তাই না গাছের গোড়া এখনো আছে এখন আপনি বলবেন তাহলে কোথেকে দিবেন আমি তো সব টাকা গাছের বিনিয়োগ করে আমি তো সম্পত্তি কিনেছি আমি তো ব্যবসা করতেছি রফিকুল আহমিন ভাই আপনি কিন্তু সাক্ষী থাকতেন আমি আপনাকে বইলা রাখছি অনেক দর্শক আমাকে অভিযোগ করতেছে তাদের কারো গাছ নাই তাদের কারো বিনিয়োগ নাই এবং আপনি এইখানে আইসে আপনার পক্ষে যে আপনি যুক্তি দিচ্ছেন আমি এইটা করতেছি আমার কোন ব্যক্তিগত স্বার্থ থেকে নাকি আপনি আমার এইটা আপনি আপনি আপনার জায়গা থেকে আপনার জায়গা থেকে আপনার জায়গা থেকে আমি আশা করব যারা আপনাকে বিনিয়োগ করছে তাদের

আমি আপনাকে তলে টাকা দিলে এটা হবে মানি লন্ডারিং আমার আপনাকে আমার ডলারই দিতে হবে টাকা দিলে নিতে পারবো